এখানে অনেকগুলো ময়ূর ছিল। আর এই যে ময়ূরটা,
জগদীশ ওদিকে জল দেখেছে, ওই দেখো আটকাচ্ছে জলে যাবে বলে।
হরে কৃষ্ণ, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরা অনেক ভালো আছি। এই যে আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে, প্রভু আজকে আমাদের ঘুরতে নিয়ে যাচ্ছে সুরাটের গ্রামে। এই যে এখানে অনেকগুলোই জৈন মন্দির আছে। এই যে আমরা যেতে যেতে এই যে একটা সাদা কালারের দেখছেন ডিজাইন করা, এটা একটা জৈন মন্দির আছে। আবার আমরা যে সোসাইটিটায় থাকি ওই সোসাইটিতে ওখানে একটা জৈন মন্দির আছে। আর অনেকগুলোই জৈন মন্দির আছে, বুদ্ধদেবের মন্দির। আর এই যে যাচ্ছি আমরা, আর কিছুটা পরে গেলেই তারপরে আমরা গ্রামে ঢুকবো আর কি। চলো video টা তোমরা দেখতে থাকো, এখানে গ্রামটা কেমন তোমাদের সবাইকে আজকে দেখাবো। এই যে সামনে যে বিল্ডিংটা আসছে, এই বিল্ডিংটা প্রভু যখন ফার্স্ট সুরাটে এসেছিলো তখন এই বিল্ডিংটাই থাকতো। কোম্পানি থেকে এখানে রুম দিয়েছিল, মানে এখানে কোম্পানি যারা কাজ করে তাদের এখানে রুম দেয় আর কি। দিয়ে আমরা ঢুকে পড়লাম গ্রামেতে। এই যে দেখো শুধু সবুজ সবুজ হয়ে আছে চারদিকে। আর এই যে আমরা যেতে যেতে এখানে ময়ূর দেখতে পেয়েছি। এখানে একটা ময়ূর নয়, এখানে অনেকগুলো ময়ূর ছিল। আর এই যে ময়ূরটা কত সুন্দর লাগছিল। আর আমি বলছি প্রভু দাঁড়াও আমি একটা video করি তাহলে এখানেতে দাঁড়িয়ে। আর এত সুন্দর লাগছিল, এখানে এক অনেকগুলো ময়ূর ছিল, কিন্তু অত বোঝা যাচ্ছে না ফোনেতে, কিন্তু মানে ওদের লেজ ছিল না, ওগুলো বাচ্চা ছিল, ছোট ছোট বাচ্চা। আর এইটারই বড় পাড়া লেজ ছিল। আর এই যে দেখো এখানে একটা পদ্ম পুকুরও আছে, অনেক বড়, মানে পদ্ম পদ্ম ফুলে ভর্তি আর কি। তারপর আমরা ভেতরে যাচ্ছি আস্তে আস্তে, গ্রাম গ্রামে প্রবেশ করছি আর কি। দেখো খুব সবুজ সবুজ, এত গাছপালা।
এই দেখো এখানেও একটা বুদ্ধদেবের মন্দির আছে, এই দেখো এটাও কত সুন্দর মন্দির, মন্দিরগুলো খুব সুন্দর দেখতে। আর এই যে আমরা গ্রামে ঢুকে পড়েছি, এই যে দেখো কেমন ধারা এখানে গ্রামে দেখো পুরো সবুজ সবুজ, এত সুন্দর গ্রাম পরিবেশ, মানে আমার তো খুব ভালো লেগেছে, মানে দারুণ লেগেছে। আর এত সুন্দর নিরিবিলি শান্তি প্রিয় জায়গা পুরো। আর চারদিকে তো খালি আখ ক্ষেত, আখ খেতে ভর্তি। ওই দেখো কত আখ ক্ষেত।
দারুণ ভিউ, দারুণ। এখানের ভিউটা বেশ জাস্ট দারুণ। হেভি লাগছে, হেভি। ফোনটাকে ফেলে নিয়ে চলে গেলেই হয়ে গেল। ছাগল চলো।
এখানে তো কজন দাঁড়িয়ে আবার নিম পাতা ভাঙছে, নিম পাতা নিয়ে যাচ্ছে দেখছি। আর এই দেখো এখানে ধান চাষ হয়েছে এই সাইডে, এদিকে তো ঘর আছে, আর এই সাইডে দেখো ধান চাষ হয়েছে, এইসব রোপণ করেছে আর কি বীজগুলো। এখানেও ধান চাষ হয় কত সুন্দরভাবে দেখো। আর এদিকে দেখো পুরো সবুজ সবুজ হয়ে আছে, ধান চাষ করেছে অনেক। আর বেশিরভাগটাই সবাই আখ চাষ করেছে, মানে বেশিরভাগ জমি আখ চাষে ভর্তি, খালি আখ আর আখ। ধান চাষটা একটু কম আছে, কিন্তু আখের জমি অনেক আছে, অনেক আখ চাষ হয়েছে। আর এই দেখো জগদীশ হাসছে, জগদীশকে video তে নিচ্ছি, হাসছে। তো খুব মজা হচ্ছে, জগদীশ তো খুব মজা, ওখান থেকে আসতেই চাইছে না ওখান থেকে, মানে ওরা এত ভালো লাগছে ওখানেতে, প্রচুর আনন্দ হচ্ছিলো আর খুব ভালো লাগছিল। জগদীশের বাবাকে দেখছে আর হাসছে মুখের দিকে।
জগদীশ হাই বলে দাও, হরে কৃষ্ণ। কথা বলো।
আমরা এসেছি এখন সুরাটের গ্রামে ঘুরতে। গ্রামটা এত সুন্দর, দারুণ সুন্দর গ্রাম। কে জগদীশ? আর জগদীশ দেখো কত আনন্দ হচ্ছে, সেলফি করছে, দারুণ লাগছে দেখতে। জগদীশ, জগদীশ ওদিকে জল দেখেছে, ওই দেখো টপকাচ্ছে জলে যাবে বলে, জল খাবে।
আর জগদীশের তো দুষ্টুমির সীমা নেই। ওই জগদীশ ওখান দিয়ে জল যাচ্ছে, ওই জলটা হুমড়ি খেয়ে দেখবে, হুমড়ি খেয়ে দেখতে গিয়ে যদি পড়ে যায় এক্ষুনি ওর বাবা ধরছে বলে কাঁদতে শুরু করে দিচ্ছে, ধরা যাবে না, মানে ও জল দেখবে ওরম করে। এবার আমরা গ্রাম থেকে চলে যাব একবারে টানা iskcon মন্দিরে। দিয়ে আমরা চলে এসেছি প্রায় কাছাকাছি, গ্রাম থেকে বেরিয়ে যাচ্ছি। আর জগদীশ ওখানে খুব বায়না করছিল, আসতে চাইছিল না খুব, দিয়ে ওকে জোর জবরদস্তি করে গাড়িতে তুলে, গাড়িতে বসতে চাইছে না, জোর করে গাড়িতে বসিয়ে কোনো রকমে ভুলিয়ে ভালিয়ে ওকে নিয়ে আসা হয়েছে। আর এই যে চলে এসেছি প্রভুরা যে বিল্ডিংটা আগে থাকতো সেই বিল্ডিংয়ের কাছে, এই বিল্ডিংয়ের গা দিয়ে আর কি মন্দিরে যাওয়ার রাস্তাটা। আর এই যে রাস্তাটা ধরে নিলাম, এবার এই রাস্তা ধরেই এবার সোজা চলে যাব। এবার রোডে উঠে পড়লাম। আর এখান থেকে মন্দির আর একটুখানি, এই রোডটা পার হলেই মন্দিরটা আর কি। এই যে রোডটা ক্রস করছি। আর এর ডান সাইডেই আছে একটা শপিং মল আছে বড়, ডিমার্ট। এই যে এইটা হচ্ছে ডিমার্ট, এখানে আমরা শপিং করতে আসি টুকটাক আর কি। আর ওই যে সামনে একটা বিল্ডিং দেখছো, ওটা হচ্ছে এখানে আগরওয়াল কলেজ, বড় কলেজ। এই যে মন্দিরের গেটে ঢুকে পড়লাম। ওই যে iskcon-এর একটা ইয়ে দেখা যাচ্ছে, iskcon-এর বোর্ড। আর আমরা iskcon-এর সামনে চলেই এসেছি। এই যে iskcon-এর গেট। আর এই যে জগদীশ, জগদীশের পাপার হাত ধরে রাস্তা পার হচ্ছে। ভাবছে আমার মা আসছে না কেন, দিয়ে দেখছে। আর বাবার হাতে টুকটুক টুকটুক করে যাচ্ছে, আর আমি পেছন পেছন যাচ্ছি। আর এই দেখো মন্দিরটা খুব নিরিবিলি শান্ত পরিবেশ এখানে। আর video টা ভালো লাগলে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই যে দেখো জগদীশ, দেখো মন্দিরে উঠছে কেমন ধারা,
হরে কৃষ্ণ। ওই যে।
ওর দুষ্টুমির সীমা নেই। এই যে বাবা ঘন্টা বাজাচ্ছে মন্দিরে, দিয়ে ও বলছে যে আমিও বাজাবো, দিয়ে ওর বাবা আবার ওকে তুলে ঘন্টাটা বাজাচ্ছে গিয়ে। আবার আবার বলছে তাহলে তুমি আবার ভগবানকে প্রণাম করো, প্রণাম করতে হয়। ভগবানকে দর্শন করে video টা এখানেই শেষ করছি। ভালো থাকবেন। হরে কৃষ্ণ, হরি বল।